সঙ্গীত জগতে অনন্য এক নাম শুভ্র দেব। চিরসবুজ এই শিল্পীর গান শোনেনি এমন গান পাগল মানুষের সংখ্যা এদেশে হয়তো অনেক কম। নিজের গায়কী আর সেই সাথে মঞ্চে তার গাওয়ার সাবলীল ভঙ্গি সবসময় তাকে আলাদা করে রেখেছে অন্যদের কাছ থেকে। চিরসবুজ এই সঙ্গীত শিল্পীকে নিয়ে থাকছে আমাদের এবারের প্রতিবেদন।
মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
শুভ্র দেব ছাব্বিশ আগস্ট সিলেটে জন্মগ্রহণ করেন তিনি। বাবা শৈলেশ রঞ্জন দেব ও মা আরতি দেবের ঘরের তৃতীয় সন্তান শুভ্র দেব। পাঁচ ভাই বোনের মধ্যে তৃতীয় হলেও বাবা মার একমাত্র ছেলে তিনি।
যতই বৃষ্টি হোক পোড়া চোখে,
ছোটবেলা থেকে গানে হাতেখড়ি হলেও মূলত সঙ্গীতে তার কেরিয়ার শুরু হয় আশির দশকের মাঝামাঝি। যদিও উনিশশো আটাত্তর সালে বিটিভির নতুন কুড়িতে অংশ নিয়ে জিতে নেন পুরস্কার। গানকে জীবনের মূল লক্ষ্য হিসেবে বেছে নিলেও কোনো ধরনের ঘাটতি ছিল না পড়াশোনাতে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছেন বায়োকেমিস্ট্রিতে। এদিকে শুভ্রদেবের প্রথম অ্যালবাম হেমিলনের বাঁশিওয়ালা প্রকাশিত হয় উনিশশো চুরাশি সালে।
আচ্ছা, অন্য কিছু চলবে?
না, ঠিক আছে, পেপসি না থাকলে।
না না, দিচ্ছি।
শুধুমাত্র গান গেয়েই ক্ষান্ত যাননি শুভ্র দেব। গান লেখা, সুর করা, আবার সেই গানকে কম্পোজ করেও সফলতা পেয়েছেন এই শিল্পী। শুভ্র দেব শুধু দেশেই গানের জন্য সুনাম কুড়িয়েছেন তা নয়, বিদেশের মাটিতেও গান পরিবেশন করে মুগ্ধ করেছেন দর্শক শ্রোতাদের।
বোঝে না কেন মন বোঝে না।
এবছর প্রকাশিত হয়েছে শুভ্রদেবের ছাব্বিশতম অ্যালবাম জলছবি। আর এর আগে প্রকাশিত অ্যালবামগুলোর মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে যে বাঁশি ভেঙে গেছে, কোনো এক সন্ধ্যায়, ছোঁয়া, সাদা কাগজ, বুকের জমিন, প্রিয়জন, বন্ধন, তুমি আর আমি সহ বেশ কিছু অ্যালবাম।
অসহায় তুই কোথায়?
দেখতে দেখতে সঙ্গীত জীবনে তিরিশটি বছর অতিক্রম করে ফেলেছেন এই শিল্পী। খুব শীঘ্রই প্রকাশিত হবে তার বাছাইকৃত সেরা বিশটি গান নিয়ে একটি অ্যালবাম। আর ভবিষ্যতে আরও নতুন নতুন গান দিয়ে শ্রোতাদের মুগ্ধ করে যাবেন চিরসবুজ শিল্পী শুভ্র দেব।
হারাবো যেদিন আমি অন্ধকারে,
Kamrul Refat, Showbiz Tonight.
বুঝবে সেদিন তুমি বুঝবে।